দেখার জন্য পাগলা হয়ে যাচ্ছে রে।
ও ওয়াইফাই মেকআপ।
এই দেখো,
মানে কি এসেছে এগুলো?
এটা তো এসছে, এর মধ্যে কি আছে আমি এখন কেটে দেখব। নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ সবাইকে স্বাগত। আরো একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আর আজকে ভিডিওটা চালু করেছি বিকালবেলা, কারণ আজকে হচ্ছে কি রিমির বাবা আসবে, একটা পার্সেল আসছে, তো ওর মধ্যে কি আছে আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। তো এদিকে আবহাওয়া হালকা হাওয়া দিয়েছে, বৃষ্টিটা একটু কমে গেছে, টিপটাপ তো পড়তেই আছে। তো আপনারা দেখতে থাকুন। এখন চলে যাব, রিমির বাবা ওদিকে আসার টাইম হয়ে গেছে, ওখানে চলে যাব। তো বন্ধু, আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো এখন চলে যাব ওদিকে বাজারে, না রিমির বাবা কাছ থেকে তো আসবে, রাস্তায় ওখানে লোক দাঁড়িয়ে আছে, ওখান থেকে নিয়ে আসবে। তো কি আসছে ওর মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন।
তাহলে আমরা রাস্তায় যাচ্ছি, তাহলে চলো।
হ্যাঁ
রিমিকে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ চলো রিমিকে নিয়ে একটু আগিয়ে নিয়ে আসি, কি নিয়ে আসছে দেখা যাক।
তিন হাজার টাকা আছে।
এই দেখ,
থাকে না,
এই নিয়ে পালা,
এইখানে বলছে যে দোকানে তো দিতে পারছি।
ওর জন্য কি গোল্ডেন পঞ্চাশ টাকা। এ পড়া হয়ে গেছে? হ্যাঁ। ভোম্বল পড়া হয়ে গেছে? হুম, পড়া হয়ে গেছে মা? পড়া হয়ে গেছে? নাচতে নাচতে আসছো, কেমন পড়েছে আজকে? ব্যাগটা খুলে আমার কাছে দাও না। মাম পড়া হয়ে গেছে, নাচতে নাচতে এখন বাড়ি চলে যাচ্ছে। রিমি দৌড়ে ওর ঠাম্মার সঙ্গে ঘরে চলে গেছে। রিমির বাবা সেই যে আসছে, আর আমরাই পড়তে দিয়ে এখানে চলে এসেছি, এসেই দাঁড়িয়ে আছি। মেয়ে তো ছুটি দিয়ে দিয়েছে, দৌড়ে যাচ্ছে ওর বাবার কাছে। ওটা কি আছে? হ্যাঁ, রিমির বাবা চলে এসেছে, আর হাতে ওই যে পার্সেলটা এতক্ষণ অপেক্ষা করছে ওইটার জন্য। কি স্টেশনে দিল?
দোকানে দিয়ে গেছে এটা।
দোকানে দিয়ে গেছে, ওখান থেকে নিয়ে
আর এইটা কি হেভি লাগতেছে কিন্তু, সাদা আর লালে বুনেছে, দেখো কি ব্যাপক লাগছে।
সাবানজালি।
হাতে বানিয়ে এসে দেবে, তা ওটাই রিমির বাবার কাছে দিয়ে দিয়েছে।
হ্যাঁ তাই দিয়ে দিয়েছে রিমির বাবার কাছে।
এই তো তালতলা রই একটু আগে যাবে।
তাহলে
তা পরে দিলে হবে?
কবে
হুম, কবে? যখন দেখাবে তখন। বাবা আসেনি এখনো, এই জন্য নেমেছে।
পিছনে আছে তো, আসছে, আমি আগে চলে এসেছি।
রিমির বাবা আগে দৌড় হেঁটে হেঁটে চলে এসেছে।
মাম চলে আসো, এইটা দেওয়ার কথা ছিল, ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছে। আর দোকানে এইটা আবার এখন দিদিভাই বুনেছে দিয়েছে, আমার তো খুব পছন্দ জিনিসটা। সাবান কালারটাও খুব সুন্দর লেগেছে।
কালারটাও কত সুন্দর মেনটেন করেছে দেখো, সাদা লালে বেশ সুন্দর লাগছে। একবার লাল একবার সাদা একবার লাল, আর এখানে হ্যান্ডেল মানে সাবানের মধ্যে ঢুকিয়ে দিতে হবে, দিয়ে এইভাবে হ্যান্ডেল।
হ্যাঁ হেভি বুনেছে। চলো এখন আমরা বাড়ি চলে যাই।
হ্যাঁ,
আসো মাম, চলে আসো।
কি করবে? দাদা আমার মাথায় দাও।
না তুমি পারবে না।
যদি পেরে যাই তখন কি হবে?
হ্যাঁ হ্যাঁ
যদি যদি পেরে যাই তখন
তখন কি হয় দেখো, এই গোলাপের সঙ্গে আর এর পুরো কালার ম্যাচ হয়ে গেছে, বলো দারুণ লাগছে জালিটা।
এখানে রাখলাম। সাথে চলে এসেছো?
হ্যাঁ,
হাতে ওটা কি?
রড
ও আর কি হবে?
ও ননদকে মার পুরি রাইসার মারবো,
না না, আজ রাত আর রাত আসছে বলে এই জন্যে।
রড আসছে
রডে
হ্যাঁ একটা কাজের জিনিস নিয়ে এসেছে, কিন্তু কাজে লেগে যাবে।
রাইসার মারবো, আবার রেলিং মারবো।
আমাদের বাড়িতে একটাও নেই, রান্না করার জন্য খুব অসুবিধা, হাত পুড়ে যায়, ওই জন্য একটা আন দেখবো একটু। হ্যাঁ এটা দইটা কেটে নি।
কি করছো? হুম
হ্যাঁ তুমি দেখবে তো? তুমি বসো, দাদা কি নিয়ে এসেছে দেখবো।
হুম
হ্যাঁ দাদা নিয়ে এসেছে একটা জিনিস, তোমার বাবা নিয়ে এসেছে একটা জিনিস, তাই তো? আজকের অনেকগুলো জিনিস দেখবো কি কি এনেছে সব, তাই তো?
কি গো?
হ্যাঁ তুমি বুঝতে পারছো না কি এনেছে, তাই তো?
হ্যাঁ, কাগজ দেখাচ্ছে আর
তোমার হ্যাঁ আর দুষ্টু করবে না কিন্তু, কি এনেছে শুধু তোমার দাদা দেখো।
বলে দিয়েছে তো, রিমির বেটা পড়বে ওইটায় পড়াশোনা না হলে।
না তুমি কি আর দুষ্টু করবে? দেখো দশের রড নিয়ে আছে না আটের রড, কত মোটা দেখেছো? এই এগুলো মুখে দেয় না।
এটা ভেঙে দেব, ভেঙে দেব।
হ্যাঁ না এই দেখো এটা খুব শক্ত, কাজ এটা কাজে লাগবে, কাজ করার জন্য নিয়ে এসেছে।
আমাদের আমার আমার থেকে আমার থেকে ছোট।
থাক,
আমাদের
তোমার চেয়ে ছোট। হ্যাঁ
পার্সেলে কি এসছে সেটা আপনাদেরকে দেখাবো। মাম তুমি তো
হুম কেটে দিচ্ছ?
হ্যাঁ
হ্যাঁ নোনো দেখার জন্য পাগলা হয়ে যাচ্ছে রে।
ও ওয়াইফাই মেকআপ।
এই দেখো,
নোনো কি এসেছে এগুলো?
এটা তো এসছে, এর মধ্যে কি আছে আমি এখন কেটে দেখবো।
আমি আমি এইটাই ভাবছিলাম।
এটা বাচ্চাদের বডি ওয়াশ।
আমি আমি এটা সেখানে এরকম বডি ওয়াশ থাকে, মেকআপ থাকে, সেখানে আমি দেখেছিলাম এটা।
হ্যাঁ
আর এগুলো এসছে মিল্কানানি সাবান। আর এটা হচ্ছে কি কিসমি গ্লো, যেগুলো ফাউন্ডেশন হয় সেই চলে এসছে। তা চারটে সাবান আছে আর তিনটে,
সব বের কর।
না ধরো মা,
আমার কাছে দাও,
মামও একটা নিয়েছে রে।
আমার একটা দাও।
চারটে না পাঁচটা সাবান,
হুম,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
এই তো তোমার কাছে দুটো, তোমার কাছে একটা।
দাঁড়াও,
আর
আরে
গুনে গুনে নি, দাঁড়াও, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
পাঁচটা হচ্ছে কি ফাউন্ডেশন এসছে। এইগুলোই ছিল আজকে পার্সেলের মধ্যে। আজ আর রিমির তো দেখুন কত সুন্দর লাগছে এগুলো, তাই তো মা?
Thank you thank you so much. Face face করে আর একটা মারবো, তোমার ঘর থেকে ফের একটা নিয়ে নেবো।
এই এইটা তো তোর বাবা আজকে নিয়ে এসছে, একটা দিদি ভাই দিয়েছে। হ্যাঁ, কিন্তু এই দেখ, এইটা নিবি, নিয়ে এইটা নিয়ে গায়ে ভালো করে এরকম চান করবে, তাই তো?
হ্যাঁ, ওইটার সাথে ওটা মাখবে।
হ্যাঁ, ব্যাপক লাগছে না? এইটা নিয়ে চান করবে।
দাঁড়াও তো, কত নম্বর আছে দেখি।
এখন খুলে না, চানের সময় খুলবে।
দাঁড়া খুলছি না, কত নম্বর আছে দেখি। নশো দশশো নেই,
দশনি
তার সঙ্গে দশশো, এগারোশো, বারোশো, তেরোশো।
মাঠের দিকে এসে দেখছি একটা বক কত সুন্দর মাঠে মাছ ধরে ধরে খাচ্ছে, ওদিকে টুকটুক করে হেঁটে যাচ্ছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। তো রাতের বেলা খাওয়া দাওয়া আপনারা দেখতে থাকুন।
কারেন্ট চলে গেল।
আমি এখন মেনে নিতে পারবো
না, তুমি তো ডাল দেবে, দাও ডাল, তুমি পারবে না, তুমি
হুম, না
আর দেখ
বসো, চুপচাপ তোমার দেবে।
না কারেন্ট যায়নি। মাম দুষ্টুমি করছো?
না।
সন্ধ্যাবেলা রান্না হয়েছে ডাল আর ভেন্ডি আলু ভাজা। মামি কি হয়েছে? নাও খেয়ে নাও।
দেখবি একটা জিনিস
কি গো দুপুরে দুটো ভাত দিয়ে কি করছে দেখো।
দিয়ে একটু
না,
দেয়নি দেয়নি, আমি বলে হাম করে গেল।
মাম ডাল দিচ্ছি।
ডাল দিয়ে মিশানো না।
তুমি ওর ভাতটা মেখে দাও।
এখন পেঁপে খাবে?
না,
বাবা কি পেঁপে ভাতে দিয়ে খাবে?
হ্যাঁ,
হ্যাঁ, বাবার শরীর খারাপ, বাবা এবারে শুধু পেঁপে ভাতে খাবে। শোনো শোনো, কি ডাল দেবো?
বাবা প্রেশার বেড়ে যাচ্ছে, দাও অল্প একটু। দাও, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাও।
ভালো করে মেজে নাও আলুটা ভাতে।
দাও।
না নোনা খেতে থাকো।
আলুটা নিয়ে নাও, ভালো করে মেজে দিই। এটা কি গো?
কি গো ভেন্ডি?
ঢেঁড়স।
এটা কি গো?
ভেন্ডি।
হ্যাঁ।
আমি লক্ষ্মী নই, আমি আমি আমার
হ্যাঁ না খাও খা।
আর তোমার পিছনে বেলুন কি ফুলিয়ে ওই করেছো?
হ্যাঁ। হ্যালো বন্ধুরা,
তুই কি মাইকে ফোন করেছি নাকি?
কেমন আছো?
ওই হ্যাঁ হয়নি।
চারিদিকে ঝিঝি পোকার ডাক আর ডাক, আর বেশ সুন্দর লাগছে। দুই একটা জনি মানে জোনাকি পোকা যেগুলো বলে সেগুলো জ্বলছে। আর রিমি ওখানে ওর বাবার সঙ্গে দাঁড়িয়ে আছে। এদিকে হালকা ঝোড়ো হাওয়ার মতো তুলে দিয়েছে। আর রিমি ওর বাবার সঙ্গে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। মাম কি হচ্ছে কি?
কিচ্ছু না, মেদিনীকে কোনো কোনো
রিমি কি করছো? তো বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর রাস্তার দিকে কি সুন্দর ঠান্ডা হাওয়া দিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে গল্প করছিলাম। তা বন্ধুরা এই ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করব। তো আমাদের ভিডিও যারা দেখছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
টাটা।
টাটা। আর নোনা ব্যাপক।